আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে অনেক মজা করে চুই পিঠা বানিয়ে দেখাবো। এই রকম করে চুই পিঠা বানালে খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ আর নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে বলক উঠে আসলে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি খেজুরের পাতলা গুড় সামান্য পরিমাণে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি। চুলার আঁচ কিন্তু এই সময় একদম লো আঁচে রাখতে হবে। চুলার আঁচ লো আঁচে রেখে এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। যখন এইরকম ঘন একদম টাইট হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। মসৃণ করে মথে নিতে হবে। তারপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এইরকম করে একটা করে লেচি আমি ফেরিতে নিয়ে আমি আরও ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে এইরকম করে লম্বা করে নিচ্ছি, তাহলে এই পিঠা বানাতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইরকম করে কয়েকটা বানিয়ে তারপরে পিঠার শেপ দিয়ে নেব। এইরকম করে একটু ডলা দিলে দেখবেন দুই সাইডে চিকন আর মাঝখানে মোটা হবে। এরকম করে সবগুলো চুষি পিঠা বানিয়ে নেব। চুই পিঠা বা চুষি পিঠা সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে। এখন আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু লো আঁচে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর যখন এইরকম হালকা কালার হবে তখনই তুলে নিচ্ছি, বেশি কালার করে ভাজবো না। সবগুলো আমি এইরকম করে ভেজে নেব। এই পিঠাগুলো এরকম করে হালকা করে ভেজে মালাইয়ের মধ্যে দিলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। কাঁচা দিলেও হবে, কিন্তু কাঁচা দিলে আমার কাছে ভালো লাগে না, এজন্য আমি ভেজে এরকম করেই মালাইয়ের মধ্যে দিব। সবগুলো আমি ভেজে তুলে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে।
এখন এই পিঠাগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2.5 কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 2টা দারচিনির টুকরা। এখন নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে পিঠার উপরে আমি মালাইগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো জাল করার প্রয়োজন নাই, গলে যাবে। এইরকম করে আমি রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে গলে যাচ্ছে। হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে চুই পিঠা বা চুষি পিঠা। এরকম করে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।